সো আজকে ব্লগে রয়েছে আমার এক মামার বিয়ে। আজকে মা, আমি, দাদা আমরা তিনজনে একসঙ্গেই যাব। আজকে গাড়ি চালানোর দায়িত্বটা হলো আমার। তো চলো সবাই মিলে একসঙ্গে ভবনে যাই, তারপরেই দেখা হবে।
জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। दीवाना हुआ मस्ताना हुआ तेरी चाह।
ভবনে তো এসে পড়েছি, আর ভবনে এসে এত সুন্দর একটা জমজমাট পরিবেশ দেখতে পাই। দেখো এখানে এখনও ব্রাইডকে বসানো হয়নি। তো মা বলছিল যে কি করব, আমি বলি যে মামাকে গিফটটা দিয়ে দাও, কারণ আজকে মামাই বসেছে চেয়ারে, তো আজকে মামাকে সবাই গিফট দেবে। তারপর মা হাসতে হাসতে গিয়ে গিফটটা দিয়ে এলো। এখানে হচ্ছিলো ওদের ফটোশ্যুট, আর এখানে আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। বিয়েবাড়ি যাওয়া মানেই তো ফটোশ্যুট করা, তাই না?
सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। जख्म दे के कहते हो अब याद ना करो, बस याद ही तो रह गई तेरी। दर्द जो दिए थे तुमने आंसू बन गए, अब बह रहे आंख से मेरी।
যারা ভিডিও বানাতে ভালোবাসে তারাই জানে এর কষ্টটা, কতবার যে ক্লিপ নিতে হয় তারপরেও পারফেক্ট ক্লিপ আসে না। যাই হোক, কী আর করবো, মা তুলে দিয়েছে, যতটুকু হয়েছে তাতেই সন্তুষ্ট হতে হবে। এরপর আমার চার্টারের দিকে চোখটা যায়, দেখি এখানে টেস্টি টেস্টি জিলেপি অ্যান্ড পকোড়া দেখা যাচ্ছে। তারপর আর দেরি না করে নিয়ে নিলাম।
ভালো একটা মানুষ তোমায় দিতাম, আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম।
এইটা হলো আমার মামার মেয়ে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কে তোকে সাজিয়ে দিল, বলে আমি নিজে সেজেছি। বলো ও বাবা এত সাজতে শিখে গেছিস? আমি বলে হ্যাঁ। তারপর আর কি দুই বোনে একটু আড্ডা দিয়ে দিলাম।
खुशबू तेरे जाने का मंजर, तुझे मिलना पड़ेगा अब जमाना हुआ। सदाए सुनो जफाए सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। जख्म दे के कहते हो अब याद ना करो, बस याद
সো আর বেশি লেট করছি না, রাত এখন বাজে সাড়ে দশটা। তো আমরা সবাই মিলে খেতে বসেছি, আর পাতে খাবারও পড়ে গেল, ডাল আর বেগুনের স্যালাড, এইগুলো হলে আর কিছুই লাগে না।
है आंख से मेरी।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था।
খাবার শেষে পাতে পড়ে গেল পাঁপড়, চাটনি আর লালমোহন।
আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম, আমি জানলে আগে আঘাত কি পেতাম। তুমি
তো ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর নেক্সট ব্লগ দেখার জন্য আমাকে ফলো করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফলো করো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
तेरे आने की खुशबू, तेरे जाने का मंजर, तुझे मिलना पड़ेगा अब जमाना हुआ। सदाए सुनो जफाए।